হ্যালো বন্ধুরা, এই দেখো সকালবেলা বাড়ির কিছু কাজ সামলে আমি গোয়ালে এসে গেলাম গোয়াল পরিষ্কার করতে। গোয়ালের অবস্থা দেখো কিরকম হয়ে রয়েছে, গরুগুলো সব দাঁড়িয়ে রয়েছে, ওদিকে মাঠে নিয়ে যেতে হবে। রানী, কিরে মাঠে যাবি তো? রানী কি অবস্থা করে রেখেছে সব দেখো একবার। সব এগুলো পরিষ্কার করতে হবে আমাকে, পরিষ্কার করে আবার এরা মাঠে যাবে। আমু যাবি তো মাঠে? কিরে নিয়ে যাব, মাঠে নিয়ে যাব। চলো দেখি যমুনা, সবাইকে নিয়ে যাব মাঠে। গঙ্গা, গঙ্গা দাঁড়িয়ে রয়েছে চুপচাপ। গঙ্গা কি হয়েছে তোর? গঙ্গা কি হলো? তুই এরকম করছিস কেন? সরস্বতী মুখটা তোল, মুখটা তোল, কি হয়েছে তোর? মুখ তোল, কি হয়েছে সরস্বতী? মাঠে যাবি তো? মাঠে যাবি, মাঠে যাবি। সরস্বতী দাঁড়িয়ে আছে। চলো, গোবরগুলো দেখেছো কত? চলো গোবরগুলো একটু ফেলে দিই, গোবরগুলোকে একটু তুলে ফেলে দিই। হ্যাঁ, দেখলে তো তোমরা গরুগুলোকে সব মাঠে নামিয়ে দিয়েছি। আর একটা বাছুর আমাদের একটু কমজোর আছে, সেই কারণে এই পানাগুলো কাটছি। তার জন্যে এগুলো আমাদের এখানে পানা বলে, তোমাদের ওখানে ঠিক কি বলে আমি জানি তো। এই জলের মধ্যে এসেছি পানা কাটতে। তোমরা হয়তো শহরে বাস করো, আমি গ্রামের বউ একটা, তাই আমাকে এগুলো করতে হয়। ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আর আমি এইখানে এসেছি পানা কাটতে। দেখো কতটা জলে নেমেছি। বাছুরটা নামতে পারবে না বলে তার জন্যে পানাগুলো কেটে নিয়ে যাচ্ছি। আমাদের গরু খুব খেতে ভালোবাসে এই পানাগুলো কিন্তু।
একটু বেশি করে কেটে নিয়ে চলে যায়। কত হয়েছে দেখেছো তো? প্রত্যেকটা দিন কাটা হয়, প্রত্যেকটা দিন কাটা হয়, তাও কত হয়ে আছে। ঠিক আছে, হয়ে গেছে। এবার আমি বাড়ি নিয়ে যাই, যে বাছুরটাকে দিয়ে দিই। জল দেখো শুধু জল। যমুনা, তোর জন্য এনেছি। খা। খা যমুনা, খেয়ে নে।